Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয় যে 1992 সালের 21শে অক্টোবর সংসদের একটা আইনের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়। উদ্দেশ্য ছিল Bangladesh এর পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে শিক্ষিত করে তোলা, যারা শিক্ষা থেকে বঞ্চিত, শিক্ষার আলো থেকে বঞ্চিত তাদেরকে শিক্ষিত করে তোলা, যারা দক্ষতা নাই অদক্ষ জনগোষ্ঠীকে শিক্ষিত দক্ষতা বৃদ্ধি করা, তার মানে এদেরকে দক্ষতা বৃদ্ধির মাধ্যমে Bangladesh এর জনগোষ্ঠীকে মানব সম্পদে রূপান্তর করা। কনভেনশনাল যে ইউনিভার্সিটিগুলো আছে, গতানুগতিক ইউনিভার্সিটি, সেখানে যেমন অনার্স থেকে শুরু করে মাস্টার্স পর্যন্ত ডিগ্রি দেয়, পিএইচডি হয়, এখানে তার চাইতে এক ভিন্ন বিশেষায়িত বিশ্ববিদ্যালয় আমরা এটাকে বলি। সেই জায়গা থেকে এখানে এসএসসি থেকে এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স এবং এমফিল, পিএইচডি সহ এর বাইরে অন্যান্য কারিকুলামগুলো আছে, অন্যান্য প্রোগ্রাম আছে যা কিনা Bangladesh এর মানুষকে মানে সার্টিফিকেট দেওয়ার পাশাপাশি তাদেরকে দক্ষতা বৃদ্ধি করার সুযোগ সৃষ্টি করে। সেই দৃষ্টিকোণ থেকে Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছে। সো আমাদের উদ্দেশ্য হলো জনশক্তিতে রূপান্তর করা। সো এটা আমরা সেই ব্রত নিয়েই আমরা এগিয়ে যাচ্ছি এবং আশা করি আমরা উন্মুক্ত বিশ্ববিদ্যালয় সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য Bangladesh এর সে উচ্চশিক্ষিত জনগণ শুধু না, একটা দক্ষ জনশক্তি তৈরিতে অবদান রাখছে। এটা আপেক্ষিক ব্যাপার, কারণ গত 32 বছরে যখন প্রতিষ্ঠা লাভ করার পর থেকে আমরা Bangladesh এর গণতন্ত্র যেমন প্রতিষ্ঠিত হয়নি, Bangladesh এর উন্নয়নও যেমন এভাবে হয়নি, মুখ থুবড়ে পড়েছে। এক সরকার পরিবর্তন হয় কিন্তু দেশের উন্নয়ন থেমে যায়, সরকার পরিবর্তন হয় দেশের গণতন্ত্র থেমে যায়। তো এই 32 বছরে Bangladesh এ এই বিশ্ববিদ্যালয়টা অবদান রেখেছে, কিন্তু যে মাত্রায় অবদান রাখার কথা সেই মাত্রা রাখতে পারে নাই। বিশ্ববিদ্যালয়ে এই মুহূর্তে শিক্ষার্থীর সংখ্যা আনুমানিক বলতে পারি আমি 3,68,000-এর উপরে, প্রায় 3,70,000 কাছাকাছি। তো এটা হলো এখনকার স্ট্যাটিস্টিক্স। এর আগে প্রথম দিকে প্রতিষ্ঠা প্রথম থেকে অনেক ছিল, ধীরে ধীরে কমে গেছে। প্রতিষ্ঠার সময়কালে যে উদ্দেশ্য ছিল যে আমরা প্রান্তিক জনগোষ্ঠীকে সুবিধা দেওয়া, অদক্ষ জনশক্তিকে সুবিধা দেওয়া, পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে সুবিধা দেওয়া। নর্থ বেঙ্গলে যদি বলি, বাল্যবিবাহ হওয়া অনেক মায়েরা তারা পড়তে পারে না, তাদেরকে আমি শিক্ষার আওতায় আনা। তারপরে অনেক বৃদ্ধ বয়স্ক লোকদের তাদেরকেও শিক্ষার আওতায় আনা। এটা ওপেন, কারোর জন্য কোনো বয়সের বার নাই, মানে সবাই এখানে আসতে পারে। সেই সময় প্রতিষ্ঠার সময় অনেকের একটা আগ্রহ ছিল, যারা পিছিয়ে পড়া জনগোষ্ঠী তারা এখান থেকে শিক্ষা গ্রহণ করেছে। পরবর্তীকালে এই বিগত সরকারের সময় তারা জেএসসি চালু করেছি। জেএসসি না হলে সেখানে ভর্তি হতে পারবে না। জেএসসি সার্টিফিকেট না হলে তারা বিশ্ববিদ্যালয়ে ক্লাস নাইনে ভর্তি হতে পারতো না। ঝরে পড়া শিক্ষার্থীর সংখ্যা কমে গেছে। তবে যে বর্তমান অবস্থা থেকে বাড়ানোর জন্য আমি অত্যন্ত অনেক অনেক মানে পদক্ষেপ নিয়েছি। আমরা শিক্ষার্থীদের দোরগোড়ায় পৌঁছানোর জন্য প্রমোশনাল অ্যাক্টিভিটি আমরা চালিয়েছি, কি তাদেরকে আনা যায় আকর্ষণ করার জন্য। আমাদের Bangladesh এ আমাদের এই বিশ্ববিদ্যালয়ের 12টি আঞ্চলিক কেন্দ্র আছে, 80টি উপ আঞ্চলিক কেন্দ্র আছে, আমাদের প্রায় অনেক কয়েক হাজার স্টাডি সেন্টার আছে। তো আমাদের এবং যেখানে সরকারি কলেজ, বেসরকারি কলেজ, স্কুল, এখানকার অনেক শিক্ষকরা আমাদের টিউটরিং করে, তারা সমন্বয়ের দায়িত্ব পালন করে। তাদের কাছে আমরা পৌঁছে গেছি এবং কেউ নিজে স্বাবলম্বী হওয়ার জন্য তাদেরকে টেকনিক্যাল কোনো ভোকেশনাল কোনো কোর্স অফার করতে চাই। নার্সিং কোর্সটাকে বন্ধ ছিল, সেটাকে আমরা সামনে নিয়ে আসতে চাই। বিভিন্ন জায়গায় ল যেখানে আছে এলএলবি, সেখানে এলএলবি বিভিন্ন আরও বেশি করে এলএলবি দেওয়া যায় কিনা তাদেরকে আরও সেই সুযোগ দেওয়ার চেষ্টা করছি। সেক্ষেত্রে আমাদের অবশ্যই আগে সে সংখ্যক শিক্ষার্থী বাড়বে বলে আমি আশা করি। আমরা অনেকগুলো পজিটিভ আমরা রেসপন্সও পেয়েছি বাই this time. আমরা একটু আগে বলেছিলাম যে আমাদের কিন্তু শুরু হয়েছিল এসএসসি থেকে শুরু। এসএসসি প্রথম দিকে একবার এসএসসি এইচএসসিতে অনেক শিক্ষার্থী ছিল, কিন্তু যেহেতু এখন সেই বয়স্ক লোকজন এখন শিক্ষার ওই ব্যবস্থা নাই, তারা মোটামুটি ওই সময়কালে থেকে তারা মানে স্কুলে অলরেডি লেখাপড়া শিখে গেছে, ডিগ্রি পেয়ে গেছে, এসএসসি এইচএসসি পেয়েছে। তো বিএ বিএসএস ক্লাসগুলোতে আমার বেশি শিক্ষার্থী আসছে, কারণ এখানে তাদের এসএসসি পাশ করে চাকরি করছে, চাকরি করার পাশাপাশি তারা উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে তারা বিএ বিএসএস বা ইভেন অনার্স কোর্সও তারা নিচ্ছে। শিক্ষার্থীর সংখ্যা এখানেই বেশি। আমরা বিশ্ববিদ্যালয়ে গবেষণা সাধারণত হায়ার লেভেলে হয়, এসএসসি এইচএসসিতে গবেষণার সুযোগ নেই, অনার্সও না, মাস্টার্স এবং পিএইচডি পর্যায়ে, এমফিল পর্যায়ে গবেষণা করার সুযোগ আছে, আমরা সুযোগ দেই এবং এটাই সব জায়গায় হচ্ছে। তো উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন স্কুলের অধীনে, আমাদের স্কুল বা অনুষদ বলি আমরা, ফ্যাকাল্টি বলি, তার অধীনে গবেষণা চলছে। এবং সেক্ষেত্রে আমরা এখন বেশ কত কদিন আগেও আমাদের পিএইচডি কোর্সে ভর্তি হয়েছে, সেই গবেষণা চলছে। বিশ্ব র্যাঙ্কিংয়ে শুধুমাত্র যে গবেষণা তা না, আমাদের শিক্ষার্থী মান, শিক্ষার মান এবং পাবলিকেশনস, এগুলো নিয়ে আমরা প্রতিযোগিতামূলক জগতে বিশ্বে বাস করছি। আমরা সেখানে গবেষণা করার জন্য শুধুমাত্র যে পরিমাণ ইনফ্রাস্ট্রাকচার দরকার, যে আর্থিক সংশ্লিষ্টতা আছে, সেগুলো পর্যাপ্ত নয় বিধায় আমরা মানে ওয়ার্ল্ড ক্লাস গবেষণা করতে পারবো এটা দাবি করতে পারি না। তো আমরা আমাদের চেষ্টা অব্যাহত থাকবে এবং বিশ্ববিদ্যালয়কে র্যাঙ্কিংয়ে ভালো পজিশনে নেওয়ার জন্য আমাদের চেষ্টা অব্যাহত আছে। আমি দায়িত্ব নেওয়ার পর থেকে আমরা সেদিকে নজর দিচ্ছি। আমরা একটা মোটামুটি হায়ার এডুকেশনের একটা সেল গঠন করেছি, প্লাস আমরা সেখানে আমরা একটা সেন্টার করার চেষ্টা করছি। এগুলো আগামী দিনে আমার পরিকল্পনায় আছে।
এই এক জায়গার এটা জায়গাতে আমরা একটু মানে খুব বেশি বড় কৃতিত্বের দাবি করতে পারি না। আমাদের পিছিয়ে পড়া জনগোষ্ঠীরাই আসছে, তো তারা যে খুব মানে বিশ্ববিদ্যালয় কনভেনশনাল বিশ্ববিদ্যালয় প্রতিযোগিতামূলক জায়গায় ভালো শিক্ষার্থীরা যায়, তো যারা পিছিয়ে থাকে তারাই আমাদের এখানে আসে। সো তারা কর্মক্ষেত্রেও যে খুব ভালো করতে পারছে তা বলবো না, কেননা তারা তার প্রমোশনের ক্ষেত্রে তারা সুবিধা পাচ্ছে, মানে ইন্টারমিডিয়েট পাস করছে, বিএ করছে, বিএসএস করছে, বিএড এমএড করছে, তারপরে আপনার বিএমএড করছে, মাদ্রাসা এডুকেশন করছে, এলএলবি করছে, তারা তার কর্মক্ষেত্রে প্রমোশনটা তারা ঠিকমতো পাচ্ছে তাদের এই হায়ার এডুকেশনের মাধ্যমে, উচ্চ ডিগ্রির মাধ্যমে। কিন্তু সরাসরি যারা শিক্ষার্থী ভর্তি হয়ে তারা যে জব মার্কেটে খুব ভালো করছে এটা কারণ নাই, কেননা তারা তো প্রমোশনের বাইরে ওই বাইরে কম্পিটিশনে এরা একটু পিছিয়ে থাকে। তো সেটা সত্য স্বীকার করতেই হবে। তো সেখানে শিক্ষা আমরা মানসম্মত শিক্ষা দেওয়ার চেষ্টা করছি। প্রায় দেড় দশকের কাছাকাছি, মানে এক দশকের উপরে আমরা যে প্রতিকূল পরিবেশে আমরা বসবাস করছি, শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে গেছে। আমরা জানি যে একটা জাতিকে যদি মানে ধ্বংস করতে হয় তাহলে শুধু শিক্ষা ব্যবস্থা ধ্বংস করলে হয়ে যায়, বোমা ফেলতে হয় না, যুদ্ধ করার প্রয়োজন পড়ে না, শিক্ষা ব্যবস্থা ধ্বংস করলে হয়ে যায়। আমরা বিগত সময়কাল আমরা দেখেছি যে জিপিএ 5 দেওয়ার প্রতিযোগিতা, কোনোভাবে ফেল করানো যাবে না, সবাই পাশ করাতে হবে, এটা ছিল এক ধরনের মানে কৃতিত্ব নেয়, আমি শিক্ষার হার বাড়িয়ে দিয়েছি, কিন্তু সে কতটুকু শিক্ষিত হয়েছে, কতটুকু জানছে তা আমরা জানি না। মানে সবাই মায়েরা বা বাবারা সবাই মানে অত্যন্ত চিন্তিত ছিল যে তার সন্তানরা আসলে Bangladesh এ শিক্ষিত হবে কিনা, শিক্ষা যে না কথা যে ট্রান্সফার অফ নলেজ সেটা পাবে কিনা, এটা তাদের ভিতরে সন্দেহ ছিল। অনেকেই ইংলিশ স্কুলে নিয়ে যাচ্ছিল তাদের সন্তানকে, বাংলা মিডিয়ামে পড়াবে না, বাংলা ভাষণে পড়াবে না, এরকম অবস্থা ছিল। 5ই আগস্টের মাধ্যমে দেশে একটা পরিবর্তন হয়েছে, পরিবর্তিত পরিস্থিতিতে আমরা দায়িত্ব গ্রহণ করেছি। আমি কতখানি ভালো পারবো সেটা আমি জানি না, তবে আমার আন্তরিক চেষ্টার কোনো অভাব থাকবে না। আমি আমার জায়গায় আমার দায়িত্বে আমি অত্যন্ত সচেতন। আমি আমার মানে সততার মাধ্যমে, দায়িত্বশীলতার মাধ্যমে আমি আমার অবস্থানে চেষ্টা করছি ভালো করার জন্য, এবং সেই দিক থেকে আমি ডেফিনেটলি Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়কে একটা ভালো পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য আমার আন্তরিক চেষ্টার অভাব থাকবে না, এবং সেখানে শিক্ষার্থী সংখ্যা বাড়ানো, আমার মানসম্মত শিক্ষা দেওয়া এবং গবেষণার দিকে মনোনিবেশ করা। এবং এই মুহূর্তে আমি জেনে আনন্দিত হবেন যে Bangladesh এর এই উন্মুক্ত বিশ্ববিদ্যালয় Bangladesh এর বিভিন্ন জায়গায় আমাদের উপ আঞ্চলিক কেন্দ্র আছে, সেখানে বিগত সময়কালে তারা সেন্টার আছে, ভাড়া বাড়িতে তারা সেন্টার করছে, তারা সেখানে নিজেদের জমি দেওয়ার সুযোগ আছে, সরকারের কাছে দেওয়ার করে তারা জমি অধিগ্রহণ করতে পারতো, কিছুই করে নাই। আমি আসার বা 3 মাস 4 মাসের ভিতরে আমি অনেকগুলো জমি অধিগ্রহণ করার প্রক্রিয়া থেমেছিল, সেগুলোকে আমি বাস সামনে এগিয়ে নিয়ে যাচ্ছি। নিজস্ব বিল্ডিং করা, ভবন করা, স্থাপনা তৈরি করা, এগুলো আমাদের নতুন নতুন প্রজেক্ট হাতে নিয়েছি। আমরা এই বর্তমান যে ওপেন ইউনিভার্সিটির যে কনসেপ্ট, সেখানে ডিস্ট্যান্স লার্নিং বলি আমরা, সেখানে ভিডিও অডিও করার মাধ্যমে যে ধরনের নিয়ম ছিল সেটাও স্থবিরতা ছিল। আপনারা এখনও জানবেন যে ওপেন ইউনিভার্সিটির একটা চ্যানেল ছিল, বিটিভিতে একটা তাদের একটা স্লট নেওয়া ছিল, স্লটটা বন্ধ হয়ে গেছিলো। সংসদ টিভির সাথে আমরা এখন একটা MOU sign করার জন্য আমরা একটা কনসেপ্ট পেপার তৈরি করেছি, যা কিনা আমাদের একজন সচিবালয়ে গিয়ে মন্ত্রণালয়ে গিয়েছে দিয়েও আসছে যে আমরা এইভাবে অ্যাডভান্স হচ্ছি। তো আগামী সিন্ডিকেট বা আমাদের বলি বোর্ড অফ গভর্নর্স বলি, সেখানে আমরা অনুমোদন পেলে সেখান থেকে আমরা এগুলো এগিয়ে নিয়ে যাবো ইনশাল্লাহ। আমাদের সে পরিকল্পনা আছে।